আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অন্যান্য দিনের তুলনায় আজ আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণী আপনাদের যারা শিক্ষার্থী রয়েছেন, আপনারা যারা summative examination, half yearly summative examination বা ইভ্যালুয়েশন বসতে যাচ্ছেন, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, সেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ক্লাস এইটের ইংলিশ পরীক্ষাটির সামনে রয়েছে। আমি আপনাদের ইংলিশ পরীক্ষার বিষয়টি আমি কয়েকটা বিষয় বলবো। প্রথমত one point one point two page number টুটা আমরা যদি একটু বের করি, পেজ নাম্বার টুটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে beauty in poetry. Beauty in পোয়েট্রিতে কিন্তু একটি বিষয় রয়েছে এখানে one point one point two, যে দলে দলে আলোচনা করো বন্ধুদের সাথে, এখানে ভালো তোমার বন্ধুদের কিছু ভালো গুণ লিখতে হবে। You have to write some positive qualities of your friend. আপনি একটা মনে করেন, suppose you have made a friendship, আপনি একটা বন্ধুত্ব তৈরি করেছেন, এই বন্ধুর কিছু পজিটিভ গুণগুলো আপনাকে লিখতে হবে এখানে ওয়ান পয়েন্ট টু এ। নেক্সট চলে যাই আমরা one point four point two, যেটা পেজ নাম্বার এইটিন রয়েছে। এইটিন পেজে আমরা যদি দেখতে পাই, এর পিছনে কিন্তু একটা পোয়েম রয়েছে। এখানে one point four point two রয়েছে পোয়েম একটা, যেটি হলো আপনাকে যে কোনো একটা ইংলিশ কবিতা বেছে নিতে হবে। Finding one type of poem, any type of Bengali or English, then you have to link, you have to write about it. এবার চলে interview of a friend two point one point two. Two point one point টুতে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে রয়েছে একটা বন্ধুর সাথে একটা ইন্টারভিউ লেখা। এই যে let's interview of friend, চলো আমরা একটা বন্ধুর সাক্ষাৎকার নিয়ে থাকি। এরপর আমরা দেখতে পাচ্ছি three point three point six visiting presentation, এখানে রয়েছে হলো three point three point six. আমরা থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট সিক্সে যদি একটু যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলো এখানে three point three point six, যেমন দেখুন এখানে নাও ইমাজিন, এখানে আসলে বন্ধু ওই যে একটা আন্টির কাছে গিয়েছিল, আন্টির কাছে যাওয়ার পর সেখানে তার প্রেজেন্টেশনটা ব্যবহার করতে হবে। কোনো একটি বিষয়ে কাজ করছে, suppose one of the students is doing some assignment and unfortunately one type of auntie has come, she wants to know about it, এই বিষয়টা তাকে উত্তর দিতে হবে। এরপর কানেক্টরের ব্যবহার সিক্সটি থ্রি পেজে রয়েছে। সিক্সটি থ্রি পেজে আমরা যদি দেখি কানেক্টর, আপনারা জানেন আপনাদের বইগুলোতে কানেক্টরের ব্যবহার হচ্ছে, কিন্তু connector purpose and use in a text, এরকম আপনাকে কানেক্টর ব্যবহার জানতে হবে। যেটা এখানে কিন্তু একটা অথার দিয়েছে ফ্যান ভয়েস, আপনারা দেখতে পাচ্ছিলেন এখানে ফ্যান ভয়েস দিয়েছিল, কহেসিভ ডিভাইস বলছিল যাদেরকে। নেক্সট স্পিচ অ্যান্ড ন্যারেশন, আমরা যদি ব্যাকে আসি টোয়েন্টি থ্রি পেজে রয়েছে আমাদের ন্যারেশন, যেখানে ন্যারেশনে কিছু রুলস রয়েছে। Narration is the synonym of speech, narration is synonym of speech, এই স্পিচের কিছু রুলস রয়েছে, আপনাদেরকে কিন্তু মনে রাখবেন সামষ্টিক ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষায় সেখানে কিন্তু আপনার এই ন্যারেশন একটা ব্যবহার বা স্পিচের ব্যবহার রয়েছে। সুতরাং প্রিয় শিক্ষার্থী, আপনাদেরকে আমি বলবো আমার ক্লাসের শেষ অংশে অবশ্যই এটি একটা শর্ট সাজেশন, যে শর্ট সাজেশন আপনি স্পিচটা আপনার টোটাল টেক্সটটা পড়তে হবে। You have to follow your total text book, means you have to go from one one page to at least seventy seven page. আপনাকে এক থেকে সাতাত্তর পেজ পর্যন্ত যেতে হবে এবং আপনাকে কিন্তু টেক্সট বেসে কাজ করতে হবে। মনে রাখবেন এই ক্ষেত্রে at the time of doing this type of task you have to share with your classmate, without sharing you can't do. এখানে একটি মজার ব্যাপার, our government has taken initiatives to hold one type of examination, that's examination name is Summative half yearly summative evaluation. এটি একটি পরীক্ষার কিন্তু অবশ্যই ভালো একটি গুণ রয়েছে, কিন্তু আবার এটাও একটা মজার ব্যাপার যে দুর্ভাগ্যের বিষয় আমরা অনেক শিক্ষার্থী অনলাইনে দেখে আসি। সুতরাং আমরা আশা করব যে আমাদের সকল শিক্ষার্থী আপনারা একটু টেক্সট বেস হবেন। I think you will not need to you do not need to follow any kind of obviously online or online. Okay, thank you very much, be hopeful.